আসসালামু আলাইকুম। দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ যেই প্রশ্নগুলো এক কথায় উত্তরের জন্য আসে, তো এই পর্বে আমরা সেই প্রশ্নগুলো সমাধান করব। তো তাহলে চলো আমরা আগে প্রশ্নগুলো দেখি এবং সেই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। শুরুতে কি বলতেছে দেখো, আমাদের জন্য ফার্স্ট কোশ্চেন, কণার গতিতত্ত্ব কাকে বলে? আচ্ছা, তো আমরা নর্মালি কি জানি? আমরা জানি যে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল, গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলে। এখানে দুটো জিনিসকে মেনশন করা হয়েছে, একটা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং আন্তঃকণা গতিশক্তি, দুইটা একে অপরের অপোজিট। সো এই দুইটা শক্তি দিয়ে আমরা কোনো একটা পদার্থের কঠিন অবস্থাকে ব্যাখ্যা করতে পারি, তরল অবস্থাকে ব্যাখ্যা করতে পারি এবং গ্যাসীয় অবস্থাকে ব্যাখ্যা করতে পারি। তো এই জিনিসটাকেই কণার সাহায্যে যে ব্যাখ্যা করা, এটাকেই বলা হয় কণার গতিতত্ত্ব। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন দেখো কি বলতেছে যে আন্তঃআণবিক শক্তি কাকে বলে? তো আমরা জানি যে যে শক্তির প্রভাবে পদার্থের অভ্যন্তরস্থ অণুসমূহ পরস্পরকে আকর্ষণের মাধ্যমে আবদ্ধ থাকে তাকে আন্তঃআণবিক শক্তি বলে। ফার্স্টে আমরা সংজ্ঞাটা পড়লাম, এবার আসলে মূল জিনিসটা বুঝি। আন্তঃআণবিক শক্তি বলতে বোঝানো হয়, আমরা জানি যে যে কোনো বস্তুই ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য কণা বা অণু দ্বারা গঠিত, ঠিক আছে, অসংখ্য অণু সমন্বয়ে আমরা সেই পদার্থকে গঠিত করে থাকি। তাহলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাসমূহ পরস্পর সাথে যুক্ত হয় যে বন্ধনের মাধ্যমে, তাদেরকে বলি আমরা আন্তঃকণা আকর্ষণ বল, আন্তঃকণা আকর্ষণ বল বা আন্তঃআণবিক আকর্ষণ বল। আচ্ছা, গেল। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, ব্যাপন কি? তো ব্যাপনের সংজ্ঞাটা খুব সিম্পল। দেখো, কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। অর্থাৎ যে কোনো একটি মাধ্যম হতে পারে, সেটা হতে পারে কঠিন মাধ্যম, তরল মাধ্যম, গ্যাসীয় মাধ্যম। তো যে কোনো মাধ্যমে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত মানে কি, ব্যাপনের ক্ষেত্রে কোনো এক্সট্রা কোনো কাজ তোমাকে করতে হবে না, এটা এনভায়রনমেন্টে আপনা আপনি হয়ে যাবে। সো কঠিন, তরল এবং গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত এবং সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন ব্যাপন বলে। আচ্ছা, ব্যাপন হার কাকে বলে? দেখো, ব্যাপন হার কাকে বলে, যে একক সময়ে কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় বস্তু যতটুকু জায়গা জুড়ে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে তাকে ওই বস্তুর ব্যাপন হার বা তাকে ওই বস্তুর ব্যাপন হার বলে। ওকে, সো এখানে আসো, কয়েকটা কিওয়ার্ডকে আমরা মার্ক করব। একক সময়, প্রথম কিওয়ার্ড হচ্ছে একক সময়ে যতটুকু জায়গা, খেয়াল করো যতটুকু জায়গা, এটা হচ্ছে অ্যানাদার কিওয়ার্ড, স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে তাকে ব্যাপন হার বলে। এখানে মূল ব্যাপারটা কিরকম আমি একটু বুঝাই বলি তোমাদেরকে। একক সময় বলতে বোঝানো হয় একটা নির্দিষ্ট সময়, ধরো সেটা ওয়ান সেকেন্ডের জন্য আমরা সমস্ত কিছু হিসাব করি। সো এক সেকেন্ড সময় কোনো একটা গ্যাসীয় পদার্থ সে যতটুকু ছড়াতে পারে, যে বস্তু যত বেশি ছড়াতে পারবে আমরা বলবো তার ব্যাপন হার বেশি, যে বস্তু যত কম ছড়াবে আমরা বলবো তার ব্যাপন হার কম। সো একক সময়ে কোনো একটা গ্যাসীয় পদার্থ যতটুকু জায়গা জুড়ে ছড়িয়ে থাকতে পারে, ছড়িয়ে পড়তে পারে, তাকে আমরা ওই বস্তুর ব্যাপন হার বলি। যাচ্ছি আমরা নেক্সট প্রশ্ন, দেখো কি বলছে, নিঃসরণ কাকে বলে? আচ্ছা, সো সরু ছিদ্র পথে কোনো গ্যাসের অণুসমূহের উচ্চ চাপ থেকে নিম্ন চাপ অঞ্চলে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। তো দেখো, নিঃসরণের ক্ষেত্রে কিন্তু চাপের প্রভাব আছে, বাট ব্যাপনের ক্ষেত্রে কোনো চাপের প্রভাব নেই। নিঃসরণের ক্ষেত্রে দেখো এখানে কি বলতেছে যে উচ্চ চাপ থেকে, অর্থাৎ এখানে একটা প্রেশারের একটা ব্যাপার থাকবে, যেটা উচ্চ চাপ থেকে নিম্ন চাপের সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়া হচ্ছে নিঃসরণ। আচ্ছা, এখন ব্যাপারটা একটা উদাহরণ দিয়ে দেখাই। দেখো, ধরো এটা একটা সিলিন্ডার, একটা একটা সিলিন্ডার, এখানে একটা ছিদ্র রয়েছে। তো এই ছিদ্র, সরু ছিদ্র পথে গ্যাসীয় কণাসমূহের উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে জাস্ট বেরিয়ে আসার প্রক্রিয়াকে আমরা নিঃসরণ বলতে পারি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, গলন কাকে বলে? আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্নে। নেক্সট প্রশ্ন হচ্ছে গলন কাকে বলে? আচ্ছা, তাপ প্রয়োগে কোনো পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর করার প্রক্রিয়াকে গলন বলে। অর্থাৎ একটা প্রসেস আমরা এখানে ফলো করব, এখানে একটা প্রসেস আমরা ফলো করব, তাপ প্রয়োগ করে কঠিন অবস্থাকে আমরা তরল অবস্থায় রূপান্তর করবো। সো যেই প্রসেসটা এখানে ফলো করা হবে তাপ প্রয়োগের মাধ্যমে, সেই প্রসেসটাকে বলা হয় গলন প্রসেস বা গলন প্রক্রিয়া। আচ্ছা, এবারে আসো গলনাঙ্ক কাকে বলে। তো যদি তুমি এটাকে খুব সহজে বলতে চাও, গলন প্রক্রিয়া সম্পন্ন করতে যতটুকু তাপের প্রয়োজন হবে সেটাকে বলা হয় গলনাঙ্ক। বাট আমরা এক্সামে আরেকটু স্ট্যান্ডার্ড ওয়েতে লিখবো। আচ্ছা, তোমাদেরকে আমি একটা কথা একটু বলে দেই যে আমরা যখন তাপের সংজ্ঞা দেই তখন সেখানে আমাকে চাপটাও মেনশন করতে হয়, কেননা চাপের উপর তাপমাত্রাটা অনেকটাই নির্ভর করে। যেরকম দেখো যে আমাদের ভূপৃষ্ঠে কোনো বায়ুমণ্ডলের চাপ অনেক বেশি, সেখানে কোনো একটা বস্তু যেই তাপমাত্রায় বাষ্পীভূত হয়, তুমি যদি ভূপৃষ্ঠ থেকে কোনো একটা হাইটে যাও, মাউন্ট এভারেস্টে যাও বা কোনো একটা জায়গায় যাও, সেখানে কিন্তু তোমার এতটা তাপের প্রয়োজন হবে না, because সেখানে বায়ুমণ্ডলের প্রেশারটা অনেক কম। সেই জন্য আমাকে প্রেশারটাও বলতে হয়। That's why দেখো গলনাঙ্কের সংজ্ঞা শুরুতে তোমাকে বলে দিচ্ছি ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে, that means যেটাকে বলতেছি আমরা ওয়ান এটিএম, ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশারে যে তাপমাত্রায়, মানে যেই তাপমাত্রা দেওয়ার ফলে কোনো একটা বস্তু কঠিন পদার্থ থেকে কিসে পরিণত হয়, তরল পদার্থে। কোনো একটা বস্তু কঠিন পদার্থ থেকে তরল পদার্থে পরিণত হয়, আমরা সেই তাপমাত্রাকে ওই পদার্থের কি বলতে পারবো, গলনাঙ্ক বলতে পারবো। সেই পদার্থকে মানে সেই জিনিসটাকে আমরা ওই পদার্থের গলনাঙ্ক বলতে পারবো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি বলতেছে যে আমাদের নেক্সট কোশ্চেন, স্ফুটন কাকে বলে? তো আমরা গলন প্রসেস সম্পর্কে জানছি, স্ফুটনও ঠিক সেম ভাবে অ্যানাদার একটা প্রসেস। দেখো কি বলতেছে যে তাপ প্রয়োগ করে তরলকে গ্যাসে রূপান্তর করার প্রক্রিয়াকে স্ফুটন বলে। অর্থাৎ তাপ প্রয়োগ করার ফলে আমরা তরল পদার্থকে গ্যাসীয় অবস্থায় রূপান্তর করব, তরলকে আমরা গ্যাসীয় অবস্থায় রূপান্তর করব, এই রূপান্তরের প্রসেস বা প্রক্রিয়াটাকে স্ফুটন বলা হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে স্ফুটনাঙ্ক কি? সো সেম দেখো আমরা স্ফুটন প্রসেসটা বুঝতে পেরেছি। তাহলে নর্মালি যদি তুমি সহজে বলতে চাও, স্ফুটন প্রসেস সম্পন্ন করতে যতটুকু তাপের প্রয়োজন হয় সেই তাপমাত্রাকে আমরা বলতে পারি স্ফুটনাঙ্ক। তাপমাত্রা যতটুকু তাপমাত্রার প্রয়োজন হয় সেই তাপমাত্রাকে বলতে পারি আমরা স্ফুটনাঙ্ক। সো জাস্ট এখানে এভাবে বলা হচ্ছে দেখো যে ওয়ান বায়ুমণ্ডলীয় চাপে, আগেই বললাম যে এখানে চাপটাকে নির্দিষ্ট করে নিতে হবে, তাপ প্রদান করার ফলে যে তাপমাত্রায়, মানে আমরা তো তাপ দিব, তাপ দেওয়ার ফলে যেই তাপমাত্রায় কোনো একটা পদার্থ গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয় সেই অবস্থাটাকে পদার্থের কি বলা হয়, স্ফুটনাঙ্ক বলা হয়। তাপ প্রদান করার ফলে কোনো একটা গ্যাসীয় পদার্থকে আমরা তরল থেকে জলীয় বাষ্প হতে পারে বা গ্যাসীয় অবস্থায় রূপান্তর করব। এই জন্য যতটুকু তাপ মানে তাপমাত্রা সে পৌঁছাবে যেই তাপমাত্রায়, সেই তাপমাত্রাকে বলা হবে স্ফুটনাঙ্ক। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, মোম কি? কি বলতেছে? মোম হচ্ছে উচ্চতর অ্যালকেন যা স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কঠিন। অর্থাৎ মোম আমরা এগারো অধ্যায়ের জৈব যৌগ হাইড্রোকার্বন সম্পর্কে জানতে পারি। হাইড্রোকার্বনের মধ্যে রয়েছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। সো এই যে অ্যালকেন, এই অ্যালকেনের উচ্চতর যেই কার্বন বিশিষ্ট যৌগগুলো, সেই যৌগ হচ্ছে মোম। এবং মোম কি থাকে বলতো? স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কঠিন অবস্থায় আমরা মোমকে দেখতে পাই। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ঊর্ধ্বপাতন কাকে বলে? আচ্ছা, খুব ভালো একটা প্রশ্ন এবং দেখো প্রশ্নটা কিন্তু অনেকবার বোর্ডে এসেছে, অনেক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখন ঊর্ধ্বপাতন প্রক্রিয়াটা কাকে বলবো? যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। এখানে কয়েকটা পয়েন্ট মার্ক করো। এখানে কিন্তু বলছে যে তরলে পরিণত না হয়, তার মানে কি আমাদের নর্মাল যে পদার্থগুলো হয় সেগুলো তো আমরা জানি তিনটা অবস্থা, একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, একটা হচ্ছে বায়বীয়। আর ঊর্ধ্বপাতিত পদার্থের কোনো তরল অবস্থা নেই, এটা যা সরাসরি কঠিন থেকে কিসে পরিণত হয়? এটা সরাসরি কঠিন থেকে বায়বীয় বা গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। আমরা এই সকল মানে প্রসেসটা আর কি, অর্থাৎ এক কথায় বলতে পারো তুমি প্রসেস, ঊর্ধ্বপাতন হচ্ছে একটা প্রসেস, যেই প্রসেসে কোনো একটা পদার্থকে কঠিন থেকে সরাসরি বাষ্পে আমরা পরিণত করব, সেই প্রসেসটাকে কি বলা যাবে? ঊর্ধ্বপাতন বলা যাবে। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে, পাতন কাকে বলে? দেখো পাতন কাকে বলে? কোন তরলকে কোন তরলকে তাপ প্রদানে বাষ্পে পরিণত করে তাকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার পদ্ধতিকে পাতন বলে। অর্থাৎ ফার্স্টে আমরা তাপ প্রদান করব, তাপ প্রদান করে তরলকে আমরা ফার্স্টে বাষ্পে পরিণত করব, আবার ওই বাষ্পকে শীতল করে আমরা পুনরায় তরলে পরিণত করব। জাস্ট এই দুইটা প্রসেসকে আমরা কি বলতে পারবো? পাতন বলতে পারবো। তো দেখো খেয়াল করো, এখানে পাতনের মধ্যে দুইটা প্রসেস লুকায়িত অবস্থায় আছে। তো এটাকে আমরা যদি এভাবে চিন্তা করি, তরলকে ফার্স্টে আমরা কি করতেছি? বাষ্পে পরিণত করতেছি। তরলকে ফার্স্টে আমরা বাষ্পে পরিণত করতেছি, আর সেকেন্ড আমরা বাষ্পকে পুনরায় কিসে পরিণত করতেছি? তরলে রূপান্তর করতেছি। এখন এই যে তরলকে যে বাষ্পে পরিণত করবো, তাহলে এখানে কি হয় বলতো? এটাকে বলা হয় বাষ্পীভবন। বাষ্পীভবন, তরল থেকে বাষ্পে পরিণত হয়। আর বাষ্পকে শীতল করে তরলে পরিণত হয়, সেটাকে বলা হয় ঘনীভবন। সো পাতন হলো দুইটা প্রসেসের সংমিশ্রণ, যেখানে বাষ্পীভবন প্লাস ঘনীভবন দুইটা প্রসেস একত্রিত যখন হবে কোনো একটা পদার্থের উপর, বা এক একসাথে আমরা কোনো একটা পদার্থের উপর অ্যাপ্লাই করব, তাহলে কোনো একটা পদার্থের উপর ফার্স্টে বাষ্পীভবন এবং তারপরে ঘনীভবন প্রক্রিয়া যদি আমরা সম্পন্ন করি একই সাথে স্টেপ বাই স্টেপ, তাহলে ওই পদার্থের পাতন সম্পন্ন হবে। সো আশা করতেছি তোমরা এই প্রশ্নের অ্যান্সার যদি এভাবে লিখে দাও, তাহলে তোমাদের পাতনের অ্যান্সারটি হয়ে যাবে। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, বাষ্পীভবন কাকে বলে? সো আমরা অলরেডি কিন্তু পাতনের সময় কিন্তু বাষ্পীভবন নিয়ে কথা বলেছি। সো জাস্ট এখন তুমি পাতনের দুইটা প্রসেসকে ভেঙে আলাদা করতেছো, যার একটা প্রসেসকে বাষ্পীভবন বলে। কোনো তরলকে তাপ প্রদান করে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। ব্যাস, আমাদের অ্যান্সারটা হয়ে গেল। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ঘনীভবন কাকে বলে? সো কাকে বলে বলতো? আমরা বলছিলাম যে ঘনীভবন হচ্ছে কি, বাষ্পকে শীতল করে পুনরায় আবার তরলে রূপান্তর করা। সো তাপ প্রদান করে, দেখো খেয়াল করো, তাপ সরাসরি নিয়ে বা শীতল করে। সো তুমি বলতে পারো যে তাপ সরিয়ে নিয়ে, তাপ সরিয়ে নিয়ে বা শীতল করে কোনো গ্যাসীয় পদার্থকে তরলে রূপান্তর করার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। অর্থাৎ আমরা তাপটাকে সেখান থেকে মাইনাস করে ফেলবো বা তাপটাকে সেখান থেকে সরাই ফেলবো, তাহলে এই প্রসেসটাকে বলা হবে কি ঘনীভবন। আচ্ছা, যাচ্ছি নেক্সট পার্টে। দেখো, মোমের প্রজ্বলন কয় ধরনের অবস্থা দেখা যায়? অর্থাৎ মোমের প্রজ্বলন বলতে মোমবাতি যখন জ্বালানো হয় তখন আমরা কয় ধরনের অবস্থা দেখতে পারি? তাহলে এখানে অ্যান্সার হচ্ছে তিন ধরনের। খেয়াল করো, মোমবাতি যখন জ্বলে তখন আমরা এখানে তিন ধরনের অবস্থা দেখতে পাই। একটা হচ্ছে গ্যাসীয় মোম বা বায়বীয় মোম, আর এটা গেল একটা। আর এইখানে দেখো কিছু মোম গলে পড়ে যায়, তাই না? কিছু মোম গলতে দেখা যায়, এটা সে এটা হবে তরল মোম। আর নিচের দিকে যেটা থাকে সেটা হবে কঠিন মোম। সো that's why যেহেতু তিনটা অবস্থায় তুমি একটা মোমবাতি জ্বালালে পাচ্ছ, সো তুমি বলতে পারো সেখানে মোমবাতি জ্বললে সেখানে আমরা গ্যাসীয়, তরল এবং কঠিন তিন রকমের অবস্থায় কিন্তু আমরা সেখানে দেখতে পাবো। আচ্ছা, গেল এটা। নেক্সট দেখো, মোমের দহনে কয় ধরনের পরিবর্তন? সো আগেরটা ছিল কয় রকমের অবস্থা, আর এখনকার কোশ্চেনটা হচ্ছে কয় রকমের পরিবর্তন। সো মোমের দহনে তিন দুই রকমের পরিবর্তন দেখা যায়, আমরা নর্মালি যেটা জানি, একটা হলো ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো ভৌত পরিবর্তন বলতে বোঝানো হয় যেটা চেঞ্জ হয় না, অ্যাকচুয়াল জিনিসটা সেম থাকে। রাসায়নিক পরিবর্তন যেখানে অ্যাকচুয়াল জিনিসটা চেঞ্জ হয়ে যায়। বাট লক্ষ্য করো, মোম যখন জ্বলে তখন তোমার এই ভৌত পরিবর্তনও সেখানে সম্পন্ন হয়, প্লাস রাসায়নিক পরিবর্তনও সেখানে সম্পন্ন হয়। ওকে, যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। দেখো, পানির স্ফুটনাঙ্ক কত? সো জানি আমরা পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এই তাপমাত্রায় পানি তরল অবস্থা থেকে সে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, ব্যাপন ও নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে? অর্থাৎ ব্যাপন এবং নিঃসরণ কিছুটা কিন্তু মানে দেখতে বা বাহ্যিক বৈশিষ্ট্যের দিক থেকে সিমিলার, কাছাকাছি, বাট একটা আগে হবে একটা পরে হবে, এটাই বুঝতে হবে। তো আমরা নিঃসরণটা আগে হবে, কেন নিঃসরণটা আগে হবে? আমরা একটা উদাহরণ দিই। দেখো, ধরো আমরা পারফিউমের শিশি থেকে আমরা পারফিউম বের করলাম। তো পারফিউমের শিশি থেকে যে পারফিউম চাপ দিয়ে যে আমরা বের করতেছি, এটা হচ্ছে নিঃসরণ। বের হওয়ার পর রুমের সমগ্র জায়গায় ঘ্রাণ ছড়িয়ে পড়বে, এটা হচ্ছে ব্যাপন। তাহলে আগে তো পারফিউমের শিশি থেকে পারফিউম বের করতে হবে, that means নিঃসরণটা আমার আগে সম্পন্ন করতে হবে। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে নিঃসরণ। আচ্ছা, নেক্সট প্রশ্ন, বাসা বাড়িতে রান্নার কাজে ব্যবহৃত সিলিন্ডারের কোন কোন গ্যাস থাকে? অর্থাৎ আমরা যে বাসা বাড়িতে রান্নার কাজে যে সিলিন্ডার যে কিনে থাকি আর কি, তাহলে এই সিলিন্ডারের মধ্যে কোন রকমের গ্যাস পাওয়া যায়? একটা হচ্ছে প্রোপেন, দুইটাই কিন্তু অ্যালকেন, নিম্নতর নিম্নতর কার্বন বিশিষ্ট অ্যালকেন প্রোপেন, আর একটা হলো বিউটেন। এটা হচ্ছে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন, আর একটা এটা হচ্ছে কত, চার কার্বন বিশিষ্ট অ্যালকেন। ওকে, নেক্সটে যাচ্ছি, দেখো সিএনজি এর পূর্ণরূপ কি? সিএনজি এর পূর্ণরূপ কি? সিএনজি গ্যাস এর পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, অর্থাৎ মানে উচ্চ চাপ দিয়ে যেই ন্যাচারাল গ্যাসটা প্রক্রিয়াজাত করা হয় সেই ন্যাচারাল গ্যাসকে আমরা কি বলি? সিএনজি বলি। এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, আর ফুল ফর্ম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। সো দেখো এই হলো আমাদের মোট বিশটা প্রশ্ন। সো আমাদের অধ্যায় দুয়ে তোমরা জ্ঞানমূলক প্রশ্ন বলো বা এক কথায় উত্তর বা এক মার্কসের যে প্রশ্নগুলো থাকে, এরকম আমরা বিশটা প্রশ্ন তোমাদের জন্য লিস্ট করেছি এবং সেই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোর অ্যান্সারও তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আমি আশা করছি তোমরা এইটুকু অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছো।